এই যে আমরা ক্যানিংয়ে পৌঁছে গেছি। এই যে আমাদের গ্রুপ।
আমাদের Sundarban tour Canning to Canning 3 দিন 2 রাত্রির। আমরা যাচ্ছি Sundarban ম্যানগ্রোভ সাফারির তত্ত্বাবধানে।
স্টেশন থেকে বেরিয়ে বাসে করে যেতে হবে। বাসে উঠবে এবারে সব। আমরা এখন গদখালি যাচ্ছি, ক্যানিং স্টেশন থেকে 25 কিলোমিটার। গদখালি নামছে সব, গদখালি পৌঁছে গেছি। যাচ্ছে, আসছি। এবারে লঞ্চে উঠতে হবে।
এখন 12টা বাজে। আমরা এই ঘাট থেকেই লঞ্চে উঠব। আমাদের Sundarban ম্যানগ্রোভ সাফারির কৃষ্ণেন্দুদার নাম্বার এখানে দিয়ে দিলাম।
11টায় ঢুকেছি, এখন ছাড়ছে 1:25।
আমি দেখতে পাচ্ছি ওখান দিয়ে কৌশিক হাত তুলছে, বন্ধু হাত তুলছে, আমি সব দেখতে পাচ্ছি, কিন্তু দেখে আমি লাগাবো।
বলো, কিছু বলছো?
ওটার মতো পজিশন।
Sundarban বেড়াতে যাচ্ছি আমরা, Sundarban বেড়াতে যাচ্ছি।
এই যে ভিডিও। অ্যাট লাস্ট 1টা বাজে।
Kalomaniker diary তে যাবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ যাবে। চলো, অ্যাট লাস্ট 1টার সময় ছাড়লো। আগের দিনকে রাত্রিবেলা এখানে করেছিল, রাত্রিবেলা ডুবে গেছে লঞ্চটা। এই যে রূপম বসে আছে। হ্যাঁ বসবো বসবো। এই যে
দাঁড়িয়ে থাকতে হাঁপিয়ে গেছেন তো, আপনারা শুধু দাঁড়িয়ে আছেন, এই পিছন দিকে তাকিয়ে দেখুন তো এই বোটটার কি অবস্থা। শুধু চালাটা আছে ঢুকে গেছে, চালাটা আছে ডুবে গেছে, ধাক্কার চোটে দেখুন অবস্থা।
আমাদের ফুল বোট।
শান্তি দেবো, চলো। শুভ এইভাবে তাকালো। কি ব্যাপার শুভ, ডার্টি মাইন্ড কেন?
এই সাইডে সব দৃশ্য এনজয় করছে।
ডান দিক বাঁ দিকটা ফাঁকা দেবেন ওকে দেখান।
আচ্ছা আচ্ছা, এই যে gosaba য় নামবো আমরা, হ্যামিল্টন বাংলো দেখতে যাব।
কোনটা এইটা? একদম মাথাটা।
gosaba য় নেমে দেখতে যাচ্ছি।
বেকন বাংলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোলা যাবে না, চলো, এক ভিড় আছে। হ্যাঁ, বেকন হাউসে ঘুরছে। হ্যাঁ, এই
কিছু তো দেখতে পাচ্ছি না, ভেতরে কি আছে?
হুম ফাঁকা, দেখো দেখি, ধরো ফাঁকাই তো, ফাঁকা ঘর। তুমি একা একা থাকতো কিভাবে? সিজনে এই হয় ভিড়, মানে মারাত্মক ভিড়।
আমরা এখন হ্যামিল্টন বাংলো যাচ্ছি। এখান থেকে 10-15 মিনিট হাঁটা, দেখা যাক হ্যামিল্টন বাংলো থেকে এই পঞ্চায়েতের দিকে, gosaba পঞ্চায়েতের দিকে ঢুকতে হবে। তুমি নেই।
কি করলো দেখলে?
এই যে হ্যামিল্টন বাংলো যাচ্ছি আমরা।
Come here. Come here. Come here.
আর এই গেওয়া কাঠের এই সব বেড়া ছিটা আর ওই দেয়ালগুলো সব হচ্ছে ধুঁদুল কাঠের, কাঠের সব কাঠের। এইগুলো পশুর গাছ, পশুর গাছের নাম পশুর।
এগুলো সহজেই হয় না।
না, কোনোদিনই না, কোনোদিনই কিছু হবে না। ও যদি আমরা নষ্ট না করি কিছু হবে না। তখন থেকে এরপরে আয়লা, তুফান, বুলবুল, আয়লাতে ডুবেছিল 2 মাস, ওই অবধি করে না, তারপরে আবার এই রং করে দেওয়া হয়েছে।
কিছুই হয়নি, তাই না?
আয়লার সময় ওই বারান্দাতেও হাঁটু জল ছিল। হ্যাঁ, তা জলোচ্ছ্বাস তো, আয়লা তো জলোচ্ছ্বাস।
বল এটা কি বাংলো বল? Hamilton bungalow.
Hamilton bungalow.
আঙুল দিয়ে দেখাতে হবে তো।
আমরা এখন হ্যামিল্টন বাংলোয় আছি, আর এখান থেকে আমরা যাবো সোজা বোটে, বোট থেকে হোটেল। না, হোটেলে হ্যামিল্টন বাংলো থেকে আমরা এখন বোটে যাচ্ছি।
হ্যাঁ, বোটে গিয়ে এবার লাঞ্চ টাইম। সবাই খেতে বসে গেছে, লাঞ্চ টাইম।
অল্টারনেটিভ নয়, সবাই সবাই
লাঞ্চ চলছে, তাতান খাচ্ছে।
খুব টেস্টি, খুব টেস্টি কিন্তু, আপনারাও গিয়ে ট্রাই করতে পারেন।
এই যে চিংড়ি মাছ পড়ে রয়েছে, এত কটা চিংড়ি মাছ খেয়েছি দেখতে পাচ্ছ। চিংড়ি মাছ সব শেষ, আর কিছু নেই। চাটনি আর পাঁপড় খাচ্ছি।
বেগুন ভাজা, ডাল।
Thank you. এনারা পরিবেশন করছেন।
দাদা রান্না বান্না কি বাইরের মানে লোক করেছে না বাড়ির গিন্নি করেছে?
রাত্রে
নিরন্দা, ও নিরন্দা, একটু তাকাও, কেমন হয়েছে?
এই সময়ে ডাল কোথায়, বাঁধাকপিতে কেন আমি কেন চিংড়িতে নই, আমি কেন কাতলায় নই, আমি কেন চাটনিতে নই?
তুমি
ঝাঁটার খিল যখন ধরবে তখন তুমি আসবে।
ঝাঁটার খিলে।
হ্যাঁ নিয়ে আসছি, নিয়ে আসছি।
রান্না কেমন হয়েছে?
খুব সুন্দর, খুব সুন্দর রান্না হয়েছে, খুব সুন্দর রান্না। আমাদের দিলীপ দা আছে, কোনো অসুবিধা নাই। আর দিলীপ দাই চলছে এখন, তাই জন্য সব কিছু ভালোই চলছে।
বাহ, ভেরি গুড।
কি রেটে হবে? মানে 120 না 150?
এই যে এটা হচ্ছে বালি আইল্যান্ড, জল ভরা হবে, খাবার জল ভরা হবে। এখান থেকে জল নেওয়া হচ্ছে, ওখান থেকে খাবার জল, এই যে এখান থেকে।
জঙ্গল সাফারি করতে করতে লজের দিকে যাবো। তো জঙ্গলের কতগুলো নিয়ম শৃঙ্খলা আছে, সেটা হচ্ছে জঙ্গলের কাছে গিয়ে কেউ মানে মাত্রা অতিরিক্ত জোরে চিৎকার চেঁচামেচি করবেন না, বোট থেকে কোনো জিনিস ভুলেও হাত থেকে নিচে ফেলবেন না, মোবাইল বুক পকেটে রেখে সাইডে ঝুঁকবেন না, পড়ে গেলে এখানে থানা diary করেও কিছু হবে। সবুজ বোট, ইন্ডিয়ার পতাকা লাগানো সবুজ কালারের বোট, গাছের পাতার ছাপ ছাপওয়ালা বোট, স্পিড বোট, এইগুলো দেখলে এই বোট যদি আপনার কাছাকাছি আসছে দেখেন তাহলে হাতে বিড়ি সিগারেট থাকলেও সেটা ফেলে দেবেন। আর কোনো কিছু নিচে আপনার হাত থেকে পড়বে না, চিৎকার চেঁচামেচি কোনোভাবেই করবেন না। কোনো অ্যানিমেলস যদি আপনারা দেখতে পান পাশের লোককে ইশারা করে ডাকবেন, মানে আপনার থেকে যেন কোনো চিৎকার আরেকজন না বুঝতে পারে। আর কোনো ফরেস্টের ঘাটে ধরার সময় বা ওঠার সময় সামনে আমাদের বোর্ডের ছেলে বা নিদেন পক্ষে আমি বা কোনো অপারেটর, সে সামনে আগে না নেওয়া পর্যন্ত আপনারা কেউ নামবেন না, বা সে না বললে আপনারা কেউ বোর্ডে উঠবেন না। এটাই হচ্ছে, এইগুলো মেনে চলবেন। কোনো গাছের পাতায় ডালে হাত দেবেন না, কারণ গাছের পাতায় আমি ছবি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে ডাল পাতায় হাত দিলে আপনি বুঝতেও পারবেন না যে সেটা আপনি সাপ মুঠো করে ধরছেন না ডাল ধরছেন। এই আমি নমুনাটা এখানে সবাই দেখে নিন যে কোনোভাবে ধরবেন না।
হ্যাঁ ঠিক আছে।
আর ওই নেট বা তারজালির মধ্যে আঙুল দিয়ে হাত দিয়ে বাঁদরের গায়ে খোঁচা দেওয়া, মানে আপনি থাকবেন ভেতরে, ওরা বাইরে ছাড়া থাকবে, কখনোই আমরা ওই খাঁচার বাইরে যাব না। এই জিনিসগুলো একটুখানি মেনে চলবে।
যে নদীর উপর দিয়ে যাচ্ছি এটা হচ্ছে গোমতী নদী। চারিদিকটা দেখতে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, একবারে মনোরম একটা পরিবেশ, শীতল হাওয়া বইছে। কিছুক্ষণ পরেই সূর্য অস্ত যাবে এবং ফরেস্ট ডিপার্টমেন্টের যেসব নিয়ম কানুন সেগুলো আমাদেরকে মেনে চলতে হচ্ছে। আমাদের ট্রিপ এখনো পর্যন্ত so far it is going fine. Okay.
আবার কি একদম পাক লাগে দেবে?
এখানে বাঘ দেখা গেছে, আদৌ কি দেখা যাবে থোড়াই? বাঘ দেখার জন্য সব হুমড়ি খেয়ে পড়ে আছে সব।
কোথায় মা? আন্টি।
আরে ওই দেখ নেট দেওয়া রয়েছে, তুই দেখ কি দেখ আসবে কি করে, নেট দেওয়া রয়েছে। না না এখন একটু বেড়েছে মনে হয় বাঘ। হ্যাঁ
আপনারা এই হুড়োহুড়ি করলে কিছুই দেখতে পাবেন না, হরিণও দেখতে পাবেন না, কিছুই দেখতে পাবেন না।
এমনিতে বোটের আওয়াজেও তো পালাবে।
একদম নিউট্রাল থাকতে হবে। না, বেশি চেঁচামেচি করলেই ও কিছু দেখা যায়।
হুম হুম
সময় কালকে চলবে ঠিক এইরকম ধীরে ধীরে চলবে নদীর ভিতর দিয়ে, জোরে চলবে না,
কালকে পরশু দিন বলে এরম এরম একদম সাউন্ডলেস।
সাউন্ডলেসে চলবে।
না না
না না না, বাঁদর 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 ওটা বাঁদর ওই গাছের নিচে আছে, উপরে বসে আছে দেখুন।
না না অত বোঝা যাবে না, অত হলুদ হবে না, অত হলুদ হবে না বাঘ রে, অত হলুদ হবে না। ওই তো কি
না না না, বাঁদর মানে ওই লেঙ্গুর টাইপের, ওদের লেজ খুব একটা বড় হয় না।
বাঁদর, অত অত হলুদ হবে না, অত হলুদ হবে।
আস্তে আস্তে আস্তে, চুপ চুপ চুপ, এখানে বসে যাও, বসে যাও, বসে যাও। বলছি বাঁদর চুপচাপ থাকে গাছের উপরে, মানেই হচ্ছে এখানে কাছাকাছি আছে।
এই দেখ কি ওটা দেখ তো, ওটা ওটা কি দেখ, ওটা কি দেখ,
ওটা তো বাঘ মনে হচ্ছে না এটা।
না না
ওটা কি
ডান দিকে ওটা কি বাঘ?
ওটা এমনি কিছু মানে দাঁড়িয়ে আছে।
বাঘই তো এটা,
বসে যান, বসে যান, বসে যান, বসে
বাঘই তো ওটা।
ওটা বাঘ,
বাঘই তো ওটা, ওটা বাঘই তো ওটা।
কোনটা কোনটা?
ওই তো বাঘ, ওটা তো বাঘ, ওই তো বাঘ।
আসতে দাঁড়া রে বাবা।
ওটা কুকুর নাকি? কুকুর। ওই তো একটা কুকুর হেঁটে যাচ্ছে।
এই আস্তে আস্তে, আস্তে, হালকা
ডান দিকে সবুজটার এখানে, এইখানটা, এটা এটা।
যাও যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, খুব ব্যস্ত আছে,
এই যে এখানে অ্যাঙ্কার করেছে বাঘ দেখার জন্য। সবাই বাঘ দেখার জন্য বসে রয়েছে। এই যে নাকি এইখান দিয়ে বাঘ নদী ক্রস করবে, দেখার জন্য বসে রয়েছে। বাঘের আশায় এতক্ষণ বসে থেকে এবারে হোটেলের দিকে পাড়ি দিচ্ছি। অন্ধকার হয়ে গেছে, এবারে হোটেলের পথে। কেবিনের মধ্যে এখন ফলাহার চলছে। আর বাচ্চারা এখন খেলাধুলা করছে।
সকালে দেখতে পাবেন যে ওই 8-10টা বাড়ি দেখতে পাবেন, মানে ওই আচ্ছা ওই খুব কম।
তাহলে ওরা তো সেই মাছ ধরা বা মধু সংগ্রহ এইসবই,
এইসব কাঁকড়া। আচ্ছা, চাষ জমি আছে, ধান চাষ করে।
তো সেসবগুলো ধরো বিক্রি করে কিভাবে ওরা?
এখানে বাজার আছে, পাইকারি আড়ত আছে। না না,
আচ্ছা, কালকে যে আমাদের বেরোবো, কটার সময় আমাদের রওনা দেবো?
8টার মধ্যে একদম রেডি হয়ে বোটে উঠতে হবে।
মানে কারণ আর একদিন দেখছিলাম যে ওই যে ইয়ে আপনার কি বলে বোঝাবে তাকে কি বলে কথাটা, আরে গাইড, গাইড, সেই গাইড তো লেট হলে পাওয়া যাচ্ছে না, সব ইয়ে হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, মানে শেষ হয়ে যাচ্ছে, এরকম ব্যাপার হয়ে যাচ্ছে।
লেট হলে পাওয়া যাচ্ছে না। না, আমি থাকলে কোনো গাইড নেই এখনো পর্যন্ত sajnekhali সাহস করে এই বোটে উঠবে, এখনো সেরকম গাইড হয়নি।
আচ্ছা আচ্ছা,
কারণ গাইড চালু হয়েছে 15-16 বছর, আর আমার এই ব্যবসার বয়স 33 বছর।
হ্যাঁ হ্যাঁ, তা আপনি তো তাহলে গাইড, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দাদাই
আবার কি
আর গাইডের দরকার নেই তাহলে, কোনো চাপ নেই তাহলে, ঠিক আছে।
তো বলছে।
নাহলে সব দেখছিলাম সব এত ভিড় যে গাইড পাওয়া যাচ্ছে না।
গ্রামটার নামই pakhiraloy?
হ্যাঁ, গ্রামটার নাম
হ্যাঁ, pakhiraloy নেই, অ্যাকচুয়ালি পাখি নেই।
ও
pakhiraloy বলে পাখির জায়গা নয়
মানে
ও গ্রামের নাম।
এটা। এটা যখন গ্রাম তৈরি হয়নি তখন এখানে প্রচুর জঙ্গলের পাশে তো প্রচুর পাখি আসতো, বাস করতো, থাকতো, ডিম পারতো তারা।
হ্যাঁ হ্যাঁ,
সেইখান থেকে জায়গাটার নাম pakhiraloy.
আচ্ছা।
এবার পাখিগুলো আর নেই, কিন্তু জায়গাটার নাম রয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে এরকমই।
হ্যাঁ,
আর pakhiraloy এত ক্রাউড তো, আমি যদি হোটেল ভাড়া করে আপনাকে পাখিরালয়ে রাখতাম, তো আপনারা যতক্ষণ হোটেলে না আসতেন ততক্ষণ খুব ভালো লাগতো, আমরা পাখিরালয়ে থাকছি।
হুম
হ্যাঁ,
ওই জেটি ঘাটে গিয়ে যখন প্রত্যেকটা জেটি ঘাট ভাঙা, নামা যাচ্ছে না, কাঠের পাটাতন, এখানে বাচ্চা পড়ে গেছে, কাদা মেখে গেছে, তখন কিন্তু ট্যুর ওখানেই বানচাল হয়ে যেত।
হুম।
এখানে পরিষেবা একেবারে তলানি শেষ পর্যায়ে চলে গেছে।
আর আমরা যেখানে, সেই গ্রামটার নাম কি যেখানে থাকবো?
দয়াপুর,
ওটা নতুন নতুন সবকিছু ঠিকঠাক আছে।
দয়াপুর। না না,
এই যে রিসোর্টটায় আপনারা থাকবেন আজকে, এই রিসোর্টটার এখনো কোনো বয়সই হয়নি, মানে গেলে বুঝতে পারবেন, একদম সদ্য নূতন।
দাঁড়াও একটু রেখে আসি। ওটা তো মনে হয় আগস্টের 1 তারিখে মনে হয় ইয়ে হয়েছে না, উদ্বোধন হয়েছে।
তিনটে না চারটে পার্টি সব।
মানে ঘাটটা ঠিক আছে একটা।
হ্যাঁ, দয়াপুর বললেন তাই তো?
মানে এই পারে যেহেতু সব নূতন হচ্ছে তো, এই নদীর এপার ওপার দেখুন, এটা হচ্ছে তিন নদীর মুখ, sajnekhali,
হ্যাঁ হ্যাঁ,
দয়াপুর, pakhiraloy. এই আমরা এখন তিন নদীর মাঝখানে দাঁড়িয়ে আছি।
আচ্ছা আচ্ছা,
এই একটা নদী দিয়ে আমরা এলাম, এইটাতে আমরা ঢুকে যাব, আর
হুম
হ্যাঁ হ্যাঁ,
এই একটা নদী চলে গেছে বাংলাদেশের দিকে। শিপ, হ্যাঁ শিপগুলো যায়, ওই দেখুন ওই শিপের সিগন্যাল সব জ্বলছে, যে নদীর মাঝখানে দেখুন বয়াতে নীল লাইট জ্বলছে।
বাংলাদেশের দিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই দেখুন ওই নীল লাইটের জাহাজ যখন বাংলাদেশের দিকে যাবে তখন বাঁ দিক দিয়ে যাবে, আর যখন ইন্ডিয়াতে ঢুকবে তখন এই বয়ার ডান দিক দিয়ে ঢুকবে, এরকম সব নিয়ম।
আচ্ছা,
আর দেখুন লাল লাল লাইট জ্বলছে ওই দূরে দূরে, তাকে দেখুন জ্বলছে তো, ওই লাল লাইটের বাঁ দিকে যেতে পারবে, ও এই এর মধ্যে চলতে হবে ওকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও ওইদিকে বাংলাদেশ পড়ে যাবে।
না বাংলাদেশ নয়, ওর লোকালয় রয়েছে, চড়া রয়েছে, মানে জাহাজ আটকে যাবে, এরকম সব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সিগন্যালিং ব্যবস্থা।
এখানে কিছু কেউ বাইরে থেকে এসে বুঝতে পারবে না, এখানে একদম সবকিছু সিস্টেমেটিক চলবে।
ও
হুম।
আচ্ছা, ওই লাইট গুলো ওখানে কি মানে দাদা, ওই লাইট গুলো পোস্ট দেওয়া নাকি
তাও কুমির কালকে দেখতে পাবেন আপনি, তার চান্স নেই কালকে।
কি?
হ্যাঁ, তো আমি আবার নূতন করে কোথা থেকে আনবো? নোনা জলেই কুমির, নদীর চড়াতেই দেখতে পাবেন।
আমরা এসে গেছি, এবার নামবো। এই যে থেকে নেমে এবার আমরা ভ্যান কোথায় উঠেছি। এই যে আমাদের হোটেল। চলো।
আমাদের হোটেলে ঢুকে আপনাদের কেমন লাগছে স্যার?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আগে তো ঢুকি ভিতরে, দেখি ঘরটর কেমন, হ্যাঁ, পরিবেশটা নো ডাউট খুব ভালো।
আচ্ছা, পরিবেশটা।
এখনো হচ্ছে তাই তো?
হ্যাঁ, এটার নাম বনময়ূরী।
বনময়ূরী।
হ্যাঁ, এটা হয়েছে মাত্র 6 মাস হচ্ছে রিসর্টটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো সবে হলো।
এই যে ঘর, পাশাপাশি দুটো ঘর। সরে যাও। হচ্ছে ঘর, এই হচ্ছে বাথরুম।
অবশেষে আমরা অনেক কষ্টে এখানে পৌঁছেছি। এই Sundarban এর হোটেলটা আমার খুব ভালো লেগেছে। এখানে আমরা যখন যাই, যেখানে খুশি আমরা যেতে পারবো। এখানে একটা স্পেশাল থিং, বাচ্চাদের জন্য দোলনাও আছে, শুধু বাচ্চাদের জন্য নয়, সবার জন্য অনেক বড় বড় দোলনা আছে, আপনারা চলে আসুন। আমাদের এখানে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর লাইটিং আছে, যা হোক পিঙ্ক, ইয়েলো, ব্লু, গ্রিন, ভাল লাগে।
আমাদের জন্য একটা নাচের বন্দোবস্ত করা হয়েছে।
নীলবসনের শাড়ির ঘুমটাতে নেই, নীলবসনের শাড়ির ঘুমটাতে নেই, নায়ের পানি পেছো না, নায়ের পানি মেয়ে না কাপড় পরতে জানে না, কাপড় পরতে জানে না। এই চল মা টুসু সুন্দরবনে নৌকায় এসে বসো মা। নীলবসনের শাড়ির ঘুমটাতে নেই, নীলবসনের শাড়ির ঘুমটাতে নেই, নায়ের পানি পেছো না, নায়ের পানি পেছো না। এই চল মা টুসু সুন্দরবনে নৌকায় এসে বসো মা। এই চল মা টুসু সুন্দরবনে নৌকায় এসে বসো।
এই যে আমাদের ডাইনিং রুম। চিলি চিকেন আছে, চিলি চিকেন, আলুর দম আর ফ্রাইড রাইস।